আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছিল খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মাইনুদ্দিন সবকটার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালা জুব্বাওয়ালা পাঞ্জাবিওয়ালা জুব্বাওয়ালা বাংলাদেশ। সুতরাং বলতে চাই, আগামী সূর্য মুসলমানদের সূর্য, আগামী বিজয় সারা বিশ্বে মুসলমানদের বিজয়। চিল্লায় বলেন ঠিক কিনা? فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. إلى آخر الآية. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. صدق الله العظيم.
ঐতিহ্যবাহী সাতক্ষীরা সদর থানাধীন বৈকারী বাদামতলা মাঠ প্রাঙ্গণ যুব কর্তৃক আয়োজিত আজকের বিশাল ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সভাপতি আসন গ্রহণ করেছেন জনাব মোহাম্মদ আবু তালেব গাজী সাহেব, দামাত বারকাতুহুম আলিয়া বারাকাল্লাহু ফি হায়া। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই দাদাকে নেক হায়াত দারাজ করুক, সকলে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, ভূমিকায় বেশি লম্বা করব না, যেহেতু সময় সংক্ষেপ। ভূমিকার শুরুতে আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতটি হলো পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর পারা, 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সম্মানিত প্রাণের ভাইয়েরা আমার, যেখানে কোরআনের আলোচনা হবে, কোরআনের মজলিস হবে, কোরআনের তেলাওয়াত হবে, সেইখানে যায় যদি কোনো মানুষ যায়, সেইখানে গিয়ে দুই দুইটা কাজ করবে। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? ভাইয়েরা আমার, আমি একটু কথা বলবো, আমার সামনে দুইটা মানুষ থাকবেন, বেশি থাকার দরকার নাই। দুইটা মানুষ থাকবেন, কিন্তু সেই দুইটা মানুষ জবান ছেড়ে দিয়ে কথা বলতে হবে। রাজি আছেন কারা কারা? দু হাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দেন। সম্মানিত আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। হে আমার বান্দারা, শুনে নাও, শুনে নাও, আমার এই কোরআনের তেলাওয়াত যেখানে হবে, আমার এই কোরআনের মজলিস যেখানে হবে, সেখানে আমার বান্দা তোমরা যদি সেখানে যাও, সেইখানে গিয়ে দুই দুইটা কাজ করবা। জোরে বলেন কয়টা? দুই দুইটা কাজ করবা। এক নম্বরে সেইখানে যদি যাও, সেইখানে গিয়ে চুপচাপ থাকবা। জোরে বলেন কি থাকবা? চুপচাপ থাকবা। দ্বিতীয় নম্বরে যে কথা, সেটা হলো মনোযোগ সহকারে শ্রবণ করবা। সেখানে যদি গিয়ে এই দুইটা আমল করতে পারো রে বাজান, এই দুইটা আমল যদি করতে পারো, কি লাভ হবে তোমার? জেনে নাও, জেনে নাও এ বাজানেরা, এই দুইটা আমল যদি করতে পারো, এই দুইটা আমল করলে আমার আল্লাহ তোমাদের প্রতি আল্লাহর রহমতগুলো বৃষ্টির মতো নাজিল করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
এ আমার ভাইরা, আজকের এই মাহফিল গত বছর কিন্তু হয় নাই, এই বছর হওয়ার সুযোগ আমার আল্লাহ দিয়েছে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জবানটা ছেড়ে দিয়ে একটু সকলে বলেন না আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, জবান খুলতে হবে, আমি আগের থেকে বলতেছি, যেহেতু কোরআনের মাহফিল, কোরআনের মাহফিলে এসে চুপচাপ বসে থাকলে হবে না। কোরআনের মাহফিলে এসে মুখটা আল্লাহর জন্য দিতে হবে। রাজি আছেন তো? মুসলমান ভাইরা, আজকের মাহফিলে আসতে পারে বসতে পারে খুশি হলেন যারা, আমার মাওলার দুই হাত তুলে টান টান করে দেখিয়ে দেন তারা। লিল্লাহি তাকবীর। ভাইরা রে আমার, আজকের মাহফিলে আসতে পারে বসতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের পরিবেশটা সুন্দর রেখেছেন। সেজন্য সাথে সাথেই মাবুদের দরবারে শুকরিয়া আরেকবার করে সকলে বলেন আলহামদুলিল্লাহ। সাথে সাথে এসে বিশ্ব নবী, আখির জামানার নবী, যে নবী সৃষ্টি না হলে আপনি আমি আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল কিছু সৃষ্টি হতো না। সেই নবী আখির জামানার নবী আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুহাম্মদ, সকলে চিৎকার মেরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, আমি যে আলোচনা করতেছিলাম, যে আয়াতটি তেলাওয়াত করেছি, সে আয়াতের বিষয় হলো নামাজের বিষয়। যারা বলেন কের বিষয়? নামাজের বিষয়। অনেকে নামাজের ভিতরে কথা বলে, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? ভাইরা রে আমার, নামাজের ভিতরে কথা বলা যাবে না। বিশ্বনবীর জামানায়, প্রথম জামানায় কিন্তু নামাজে কথা বলা যায় ছিল। এটা কি আপনারা সকলে জানেন? জানেন না? আজকে শুনে নেন। বিশ্বনবীর প্রথম জামানায় কিন্তু নামাজে কথা বলা জায়েজ ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখেছেন নামাজের ভিতরে কথা বলার কারণে বিভেদ সৃষ্টি হচ্ছে, গন্ডগোল ফাসাদ সৃষ্টি হচ্ছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাযিল করে দিয়েছিলেন। সেখান থেকে কিন্তু নামাজে কথা বলা হারাম হয়ে গেছে। এজন্য নামাজে কথা বললে কি নামাজ হবে? অনেকের মোবাইল বাজে, পকেটে পকেটে মোবাইল বাজে, নামাজ ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলেছে ইমাম সাহেব, এদিকে মোবাইল বাজে পকেটে, নামাজ ছেড়ে দিয়ে ফোনটা ব্যয় করে বলে হ্যালো, আমি নামাজ পড়তেছি, আছে না নাই? বাইরে বলেন তো ওই ব্যক্তির নামাজ হলো না গেল? এমন লোক আমাদের সমাজে আছে।
নামাজের মধ্যে গোতা মারি মারি করে, আছে না নাই? ভাইরা রে আমার, নামাজের মধ্যে গোতা মারামারি করলে কি নামাজ হবে? আমাদের সমাজে এমন লোক আছে, কয় নামাজে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এমন লোক আছে না নাই? ভাইরা আমার, নামাজে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এ কথাও ঠিক। কিন্তু সুতরাং ইমাম সাহেব তো ইমাম, ইমাম মানে হলো নেতা, নেতা যা করবে নেতার অনুসারী হলো সেই জনগণ করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রাণের ভাইয়েরা আমার, আপনি যখন একটু ওযু করতে গিয়ে দেরি হয়েছে, ইমাম সাহেব রুকুয় চলে গেছে, আপনার করণীয় কি? আপনিও দ্রুত হাত বেঁধে রুকুয় যাবেন নাকি আবার হাত বেঁধে সূরা ফাতিহা পড়বেন? কথা কন। প্রাণের ভাইয়েরা আমার, যারা এবারে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ওরাই আবার দেখে দু এক সময় নামাজে যখন দেরি করা যায় সঙ্গে সঙ্গে হাত বেঁধে রুকুতে যায়, তাহলে ওদের নামাজ হলো না গেল। তাহলে বুঝতে হবে যারা এমনটি কথা বলবে তাদের ইমানের সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মনে রাখবেন বাংলার মুসলমান, কথা বলতে হলে সাবধান করে বলবেন। একটি কথা বাহির করতে গেলে 10 বার আগে ভেবে নেবেন, তারপরে একটি কথা বলবেন। সুতরাং বলতে চাচ্ছি, আজকের মাহফিলে আমার আলোচ্য বিষয় হলো মা বোনদের নিয়ে। বলতে চাচ্ছিলাম, মা বোনেরা, আজ মা বোনেরা বেহায়া পর্দার ভিতরে আছে, সন্তানদেরকে মিছা কথা শেখায়, সন্তানদেরকে বাজে কথা শেখায়, আছে না বাজান? উদাহরণস্বরূপ আজকে বলতেছি, অনেক বড় বড় হুজুরদের কাছে মায়েরা বাবারা গিয়ে প্রশ্ন করে, হুজুর আমার সন্তান আমারে গালি দেয়। হে যুবক, হে বাবা, তোমার এই প্রশ্নের উত্তর আমি গুনাহগার আবির দিচ্ছি, আমি গুনাহগার দিচ্ছি। তুমি যখন আলেমের কাছে প্রশ্ন করো তোমার সন্তান তোমার গালি দিচ্ছে, তুমি যখন কোনো আলেমের কাছে প্রশ্ন করো আমার সন্তান আমার ঘর থেকে লাথি মারে তাড়িয়ে দিচ্ছে, তুমি কি একবার ভেবেছিলে তোমার ওই সন্তান যখন ছোটবেলা ছিল, তোমার সন্তান খেলা করতে গিয়েছিল, তুমি যা কথা বলেছিলে সে কথা তোমার সন্তান শুনে না, না শুনে খেলা করতে গিয়েছিল। যখন বাড়িতে এসেছিল, মায়েরা গালি দিচ্ছে সন্তানের সামনে, সন্তানের সামনে যখন গালি দিচ্ছিল, সন্তান বারবার যখন মায়ের মুখে সেই গালি শুনে, সন্তানের যখন গালিটা মুখস্থ হয়ে যায়, তুমি তখন বৃদ্ধ হয়ে যাও, সেই সন্তান তোমার সেই গালি ফেরত দেয়। এখন তুমি হুজুরের সাথে নালিশ করো, হুজুর আমার সন্তান আমার গালি দেয়। আছে না বাজার?
আমি বলতেছি মায়েরা বাবারা, এখন তুমি গালি শোনো, এই গালি তোমার গালি সন্তান দেয় না। সন্তান যখন ছোট ছিল, তুমি যে গাছটি রোপণ করেছিলে সেই গাছের ফল এখন পেকে গেছে, তুমি এখন সেই গাছের ফলগুলো খাও। এটা আফসোস করার কিছু নাই। বাজান মায়েরা, আপনাদের কাছে আকুল আবেদন, হাতে ধরে পায়ে ধরে বলে যায়, মায়েরা সন্তানের সামনে গালি দেবে না। সন্তানের সামনে গালি দিলে সেই সন্তান ওই গালিগুলো শিখে। সেই সন্তান যখন ছোটবেলায় তোমার সামনে মুখে গালি শুনে, সে তুমি যখন বৃদ্ধ হয়ে যাও তখনই তোমার গালিগুলো ফেরত দেয়। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো, মায়েরা বাবারা এই কাজটি সবসময় করে। আপনার কাছে একজন টাকা পায়, ধরেন 200 টাকা পায় আপনার কাছে একজন, আচ্ছা বাড়িতে টাকা নিতে দরজায় টোকা মারে, ভাই ভাই বাড়িতে আছেন, ভাই বাড়িতে আছেন? ভাই কিন্তু বাড়িতেই আছে। সন্তানদেরকে শেখায় দেয়, বাজান যাও বাড়িতে যাও, বাহিরে যাও, ওই চাচারে গিয়ে বলো আব্বু বাসায় না। সন্তান কি মধুর সন্তান, সন্তান বাহিরে এসে বলে, চাচু আব্বু বাসায় না। কি মধুর কথা শেখালেন আপনি, কথা বলেন। আহা, কি দুঃখ বাজান, কি আফসোসের বিষয়। এই কথা যখন আপনি শেখালেন, এটা সত্য কথা না মিথ্যা কথা? কথা বলেন, কথা বলেন। এই কথা সত্য কথা না মিথ্যা কথা? বাবা বাড়িতে আছে, তারপরেও সন্তানদের শিখাই দেয় বাবা বাড়িতে নাই, গিয়ে বলো পরে টাকাটা নিতে আসবে। এই যে মিথ্যা কথা আপনি শিখাই দিলেন, আপনার সকল সন্তান যখন বড় হবে, আপনি যখন স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পাঠাবেন সন্তানদেরকে, ওই সন্তান স্কুল কলেজ মাদ্রাসায় যাবে না, ওই সন্তান পরকিয়া করে পর মেয়ের হাত ধরে পার্কে গিয়ে ঘুরে বেড়াবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যুবক ভাইরা বলতে চাই, এমনটি করবেন না, এটাও আমার বাবাদের মায়েদের হাতের কামাই। কথা বলেন। সুতরাং ভাইরা বলতে চাই, এই যে মিশা কথা আপনি শেখালেন, স্কুল কলেজ মাদ্রাসায় তো যায় না, সারাদিন হোন্ডা একখান কিনে দিয়েছেন, পেছনে এক লেডিস নিয়ে বাইপাস সড়কে গিয়ে টান মারে, আর যায় সামনে বেট পারে হাইড্রোলিক ব্রেক চাপে। কথা বলেন। এই ব্রেক চাপারও একটা কারণ আছে, শুনবেন নাকি আপনারা? শুনতে রাজি আছেন? কার কার দু হাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দেন। সম্মানিত ভাইরা আমার, পেছনে লেডিস তুলেছে, কে তুলেছে? লাড়কি এক কান তুলেছে পেছনে।
তুলে বাইপাস সড়কে গিয়া যখন টান মারে, যখন পেছনের দিক লাড়কি সরে যায়, প্রেমিক বলে, "একটু সরে আসো।" ও আসতে চায় না, ও আসতে চায় না। বলে, "তুই আসবি না, তোর 14 গোষ্ঠী শুধু আমার পাজা করে ধরবে।" কথা কন না কেন? জোরে একটু চালিয়ে সামনে গিয়ে হাইড্রোলিক ব্রেক মারে, হাইড্রোলিক ব্রেক মারে। যখন ওই লাড়কি আস্তে করে সরিয়ে এসে জোরে ধরে তখন, কথা বলেন ঠিক আছে কিনা? ভাইরা রে আমার, এর দ্বারা বোঝা যায় সন্তানদেরকে আপনি যখন ওই মিছা কথা শিখাইছেন, সন্তান ওই স্কুল মাদ্রাসায় যায় না, যখন বাড়িতে ঘোরাফেরা, সারাদিন ঘোরাফেরা করে, যখন বাড়ি আসে, আপনি শেখায়, আপনি সন্তানের কাছে শোনেন, "বাজান, আপনি কোথায় গেলে?" আপনি তো স্কুলে গিয়ে একবার স্যারের কাছে শোনেন না, আমার সন্তান আছে না গেছে, একবার কি খোঁজ নেন? আপনি যখন খোঁজ নেন না, আপনার সন্তান সারাদিন ঢন ঢন করে ঘুরে, যখন ছুটির সময় হয় বাড়ি যায়, বাবা যখন শুনে, "বাবা তুমি কোথায় গেলে?" সন্তানের কাছে যখন শুনে, "তুমি কোথায় গেলে?" সন্তান তো সেই সন্তান, সন্তান বলে, "বাবা, আমি তো স্কুলে গিয়েছিলাম।" কথা বলেন, কিন্তু অথচ স্কুলে যায় নাই। আপনি যে মিথ্যা মিথ্যা কথা শিখাইছিলেন, মিথ্যাবাদী শিখাইছিলেন, সেই সন্তানও আপনার মিথ্যা ধোকা দিয়ে ফেলাইছে। কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর, মায়েরা, মায়েদের কাছে আকুল আবেদন, মায়েদের পা দুইটা জড়িয়ে ধরে বলা যায়, মায়েরা, সন্তানদেরকে জীবনেও মনের ভুলেও সন্তানদেরকে অপবাদ দিবা না, সন্তানদেরকে বদদোয়া দেবা না। বদদোয়া দিলে আল্লাহর আরশ কেঁপে যায়, জানেন? মায়ের বদদোয়া আল্লাহর আরশ কেঁপে যায়। তিনজনের দোয়া আল্লাহ কখনো ফেরায় না। 1 নম্বর হলো মাজলুমের দোয়া। 1 নম্বর কিসের দোয়া? মাজলুমের দোয়া আল্লাহ ফেরায় না। কথা বলেন, কিসের দোয়া? মাজলুমের দোয়া আমার আল্লাহ ফেরায় না। মাজলুম যখন তাহাজ্জুদের নামাজ শেষে আল্লাহর কাছে দোয়া করে, "আল্লাহ, অমুক জিনিস করে দাও, অমুক জিনিস বানিয়ে দাও", আমার আল্লাহ ওই দোয়ার ভেতরে পর্দা রাখে না। আমার আল্লাহ ওই মাজলুম ব্যক্তির দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, দ্বিতীয় নম্বর মুসাফিরের দোয়া। মুসাফির একই কায়দায় যখন আল্লাহর কাছে হাত উত্তোলন করে, আমার আল্লাহ ওই মুসাফির ব্যক্তি যখন আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়ার ভিতরে পর্দা রাখে না। ওই মুসাফির ব্যক্তি যে দোয়া করে, সেই দোয়া সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ আমার প্রাণের ভাইরা, তৃতীয় নম্বর যার দোয়া, সে হলো আমার জনম দুঃখিনী মা।
মা যে কত মধুর জিনিস। মা যখন মাবুদের দরবারে, মাওলার দরবারে হাত উঠায়, আমার মাওলার দরবারে যখন দোয়া করে, আমার মাওলা ওই মায়ের দোয়াও সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মাগো, তোমার মতো হলয় না কেহ, আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে না কেউ মা, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, বলেন না, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। সুতরাং মনে রাখবেন, মায়ের মতো আপন, মায়ের মতো ভালোবাসা, মায়ের মতো মহব্বত এই দুনিয়াতে আর কেউ দেওয়ার মতো নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনি যতই আমার কলেজার মানুষ হও না কেন, আপনি যতই আমার কাছের মানুষ হন না কেন, আপনি যতই আমার মায়ের মানুষ হও না কেন, আপনি যতই আমার মমতার মানুষ হও না কেন, যতই আমার স্নেহের মানুষ হন না কেন, মায়ের মতো আপন, মায়ের মতো স্নেহ আপনি কখনোই দিতে পারবেন না। চিল্লায় বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইয়েরা আমার, এ যুবক ভাইয়েরা, সেই মায়ের এখন লাথি মারো। মা যখন সন্তানদেরকে ডাকে, বাবা তুমি কোথায় যাও? বলে, জানিস না, এমন সময় আমি চায়ের দোকানে যাই, তুই আবার শুনিস? আছে না? ভাইরা আমার, মায়েরা ধমক দাও। আগে বলেছে, মায়ের দোয়া কিন্তু আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। মায়ের একবার বদদোয়া দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। মা যদি বুক থেকে একবার আহা শব্দটা বাহির করে, আল্লাহর আরশটা কেঁপে যায়। ভাইরা রে আমার, এজন্য মায়ের মনে একটা কষ্ট দেওয়া যাবে কিনা? মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। তোমার মা যদি বেশ্যাগিরি করে, তাও তোমার হাত দিয়ে তুমি মায়ের প্রতিবাদ করতে পারবা না। মায়ের ভালোভাবে বলতে পারবা, মা, এই কাজটা ইসলামের বিধিবিধানে খারাপ। ভাইরা রে আমার, মা যদি নামাজ না পড়ে, মায়েরা তুমি মারতে পারবা না। মায়েরা ভালোভাবে বলতে পারবা, মা, আল্লাহ কোরআনে এক নয় দুই নয়, 82 টাকার 82টি জায়গায় নামাজের কথা বলেছে। ও মা, তুমি নামাজ ছাড়ো না। তুমি যখন সন্তান মায়ের কাছে কাকুতি মিনতি করবা নামাজের জন্য, সেই মা তোমার কথা ফেলবে না।
সেই মা তোমার কথা মা ফেলবে না। সুতরাং বলতে চাচ্ছি ভাইরা রে আমার, মায়ের ধমক দেওয়া যাবে না, মায়ের কষ্ট দেওয়া যাবে না। কারণ মা যে কত মধুর জিনিস, মায়ের কষ্ট দিলে খোদা চাহে না। তোমরা কোন দিন মায়ের মনেতে কষ্ট দিও না, তোমরা কোন দিন মায়ের মনেতে কষ্ট দিও না। আরে মায়ের মনে কষ্ট দিলে খোদা সহে না, বলেন মায়ের মনে কষ্ট দিলে খোদা সহে না। তোমরা কোন দিন মায়ের মনেতে কষ্ট দিও না। মায়ের মনে কষ্ট দেওয়া যাবে বাজান? আজকে আমার এই ওয়াজের মূল পয়েন্ট হলো মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। এমন কিছু কোন ভাই আছেন, আজ থেকে প্রতিজ্ঞা করবেন, এই মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করবেন। আমি গুনাহগার আপনাদের কাছে দাবি করতেছি, মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। ভাইরা রে আমার, আমার সময় প্রায় শেষের পথে, বক্তাও চলে যাচ্ছে, বক্তা প্রায় এসে গেছে। আমি আলোচনা বেশি লম্বা করবো না, আমার আলোচনা সঠিক সময় মতো আমি আদায় করতে পেরেছি। তো একটি দুঃখ আর আফসোসের বিষয়, আমার যে কথাটা ছিল মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না, বাজান একটি মানুষকে আছে প্রতিজ্ঞা করেন তো বাজান, হাত তুলে আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞা করবেন, মায়ের মনে আর কোনোদিন কষ্ট দেবেন না। এমন বাজান আজকে মাহফিলে আসেন নাকি? একটা হাত তুলে দেখান যে মায়ের মনে আর কোনোদিন কষ্ট দেব না। মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ। অনেকটা ভাই পাওয়া গেছে মায়ের মনে কষ্ট দেবে না। আল্লাহ তুমি ভাইদেরকে কবুল করে নেবা। বাড়িতে গিয়ে মায়ের পা দুইটা জড়িয়ে ধরবা, মায়ের হাত দুইটা জড়িয়ে ধরে বলবে, মা জীবনে অনেক ভুল করেছি মা, তোমার অনেক গালি দিয়েছি, আর গালি দেবা না। আল্লাহর কাছে যত বদদোয়া করেছ, আজকে আল্লাহর কাছ থেকে দোয়াগুলো ফেরত নাও। আল্লাহর কাছ থেকে দোয়াগুলো ফেরত নিয়ে আমার জন্য ভালো দোয়া, কামিয়াবি দোয়াগুলো করো। দেখবে মা কত খুশি হয়ে চোখের পানিগুলো ফেলবে। সুতরাং ভাইরা মনে করবে ওই কান্না মায়ের দুঃখের কান্না না, ওই কান্না মায়ের দুঃখের কান্না না, ওই কান্না মায়ের খুশির কান্না হবে। ওই খুশি হয়ে যদি আপনার আমার মা আপনার জন্য দোয়া করে দেয়, আপনি হয়ে যাবেন সক্ষ, আপনি একটা সফল ব্যক্তি হয়ে যাবেন। আপনার মতো কামিয়াবি ব্যক্তি, আপনার মতো ভালো ব্যক্তি এই পৃথিবীতে আর কেহ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রাণের ভাইয়েরা আমার, এই মাহফিল কিন্তু বারবার হয় না, যেহেতু এবছর হয়েছে, আল্লাহ পাকের শুকরিয়া। আল্লাহ পাক আকাশের পরিবেশটা সুন্দর রেখেছে, জমিনের পরিবেশটা সুন্দর রেখেছে, বাতাসের পরিবেশটাও সুন্দর রেখেছে। সুতরাং বলতে চাই, আচ্ছা আপনারা বলেন, মুসা নবীর যারা মারতে চেয়েছিল, মারতে চেয়েছিল যারা, ওদের কি আশা ছিল বলেন? ওরা কিসের জন্য মুসা নবীকে মারতে চেয়েছিল? কথা বলেন, মুসা নবীকে মারতে চেয়েছিল তো ফেরাউন নাকি? ওরা মারতে চেয়েছিল কিসের জন্য? ক্ষমতা টিকানোর জন্য মুসা নবীকে মারতে চেয়েছিল। সুতরাং বলতে চাই, মুসা নবীকে মারতে চেয়েছিল যারা, ওই যুগের ফেরাউনের গোষ্ঠী ছিল তারা। আর আমার দেশে আজ ক্ষমতা টিকানোর জন্য আলেমদেরকে মারতে চায় যারা, এই বর্তমান যুগের ফেরাউনের গোষ্ঠী তারা। চিল্লা বলেন ঠিক কিনা? সাহেবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছিল খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মাইনুদ্দিন সবকটার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালা জুব্বাওয়ালা পাঞ্জাবিওয়ালা জুব্বাওয়ালা বাংলাদেশ। সুতরাং বলতে চাই, আগামী সূর্য মুসলমানদের সূর্য, আগামী বিজয় সারা বিশ্বে মুসলমানদের বিজয়। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমান ভাইরা, আলোচনার সময় আমার শেষ।